বকেয়া টাকার দাবিতে ঠিকাদার সংগঠন সারা Bangla Rural Development Contractor Welfare Association আজ বর্ধমানের জিটি রোড অবরোধ করে বিক্ষোভ ও মিছিল করে। বর্ধমান টাউন হল থেকে মিছিল শুরু হয়ে কার্জন গেটের সামনে প্রায় আধ ঘন্টা রাস্তা অবরোধ করে রাখে ঠিকাদাররা। জেলাশাসকের দপ্তরে তারা স্মারকলিপি জমা দিতে যায়। ওই সময় জেলাশাসক না থাকায় তারা সেখানে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি শুরু হয়, তৈরি হয় উত্তেজনা। সংগঠনের জেলা সভাপতি মোহাম্মদ শরীফ মিয়া বলেন, বিভিন্ন সরকারি কাজে পণ্য সামগ্রী দেওয়া বাবদ প্রায় ৫,০০০ কোটি টাকা এখনও বাকি রয়েছে। দ্রুত তা মেটানোর দাবি জানানো হয়েছে।
বর্ধমান জেলা যে সমস্ত ভাই এবং বন্ধুরা টাকার দাবিতে আমাদের আন্দোলন চলছে।
2020-21, 21-22 আর্থিক বছরে সরকারকে মালপত্র সরবরাহ করেছিলাম। কোথায় কোথায়? ICDS, school, drain, culvert, bridge, বনসিজের বিভিন্ন জায়গায়। আমাদের প্রায় 46 থেকে 48 হাজার কন্ট্রাক্টর সারা পশ্চিমবাংলায়। এফটিও হওয়ার টাকার পরিমাণ ৩,৫০০ কোটি টাকা এবং এফটিও না হওয়ার টাকার পরিমাণ ২,০০০ কোটি টাকা, সর্বমোট প্রায় ৫,৫০০ কোটি টাকা আমাদের বকেয়া পড়ে আছে দীর্ঘ 4 বছরের অতিক্রম। ইতিমধ্যে আমাদের বর্ধমানেরই কথা বলছি, পূর্বস্থলী দুয়ের দেবাশিস দে মারা গেছেন, অতনু চ্যাটার্জি গলসি মারা গেছেন, রাজেশ শর্মা মারা গেছেন, আরও অনেকজন মারা গেছেন যারা চিকিৎসার টাকা না জোগাড়তে পারে তারা মারা গেছেন। আমাদের গোটা বর্ধমান, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের 23টা ব্লক আছে, 215টা গ্রাম পঞ্চায়েত আছে। সেই পঞ্চায়েতের মাননীয় প্রধান মহাশয় মহাশয়াগণ আমাদেরকে যে ওয়ার্ক অর্ডার দিয়েছিলেন ওনাদেরকে ডেপুটেশন দিয়েছি, লোকাল বিডিওকে ডেপুটেশন দিয়েছি, 23টা বিডিওকে, ডিএমকেও দিয়েছি, আপনারা জানেন, পিএনআরডিএর পঞ্চায়েত দপ্তরের দরখাস্ত দিয়েছি। এবং আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের তো প্রতিনিধি আছে আমাদের সংগঠনের মধ্যে, তারাও বিভিন্নভাবে কয়েকবার কালীঘাটেও গেছি, কেউ বিরোধী দলনেতার কাছেও গেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি।